আমাদের কোম্পানির সবথেকে বড় প্রজেক্টের দায়িত্বে তুমি আর নেই রুষা।
অ্যাপ্রুভালের জন্য আমার কাছ থেকে আমার ড্রিম প্রজেক্ট কেড়ে নেওয়া হয়েছে অয়ন।
এখন লজ্জিত হয়ে কি হবে রুষা?
কৃষ্ণা,
বাইরে যাওয়ার রাস্তা ওদিকে রুষা।
কি দরকার ছিল এসব করার?
কিরে, খুব মাথা চালাচ্ছিস?
অয়নের জন্য নতুন কি ফন্দি এঁটেছে শৌর্য, জানার জন্য শুনতে থাকুন secret Shahenshah. আমাদের কোম্পানির সবথেকে বড় প্রজেক্টের দায়িত্বে তুমি আর নেই রুষা। আপাতত তুমি আমাদের পারিবারিক ব্যবসা থেকে দূরে থাকবে। সিংহ কনস্ট্রাকশনের সঙ্গে এই মুহূর্তে কোনো রকম যোগাযোগ করবে না। I hope that is clear. কানে ফোন নিয়ে থম মেরে বসে পড়ে রুষা। কেন কেড়ে নেওয়া হলো ওর কাছ থেকে ওর ড্রিম প্রজেক্ট?
এর মধ্যে তোমার ইনভলভ হওয়ার কোনো দরকার নেই, আমি হ্যান্ডেল করে নেব। একটা মেলের অ্যাপ্রুভালের জন্য আমার কাছ থেকে আমার ড্রিম প্রজেক্ট কেড়ে নেওয়া হয়েছে অয়ন। দাদু সিদ্ধান্ত নিয়েছেন এখন থেকে এই প্রজেক্টের দায়িত্বে আর আমি নেই। এমনকি কোম্পানি থেকেও বাদ দিয়ে দিয়েছেন আমাকে।
এটা কিভাবে হতে পারে? একটা প্রজেক্টের জন্য উনি এভাবে তোমাকে কোম্পানি থেকে বাদ দেবেন কেন? অ্যাপ্রুভালের দায় তো তোমার একার নয়।
দেখো অয়ন, তোমাকে তো আগেই বললাম আমি এই সিচুয়েশনটা হ্যান্ডেল করে নেব।
আমার মনে হয় তুমি একবার দাদুর সঙ্গে দেখা করে এই ব্যাপারে কথা বলো। এত বড় একটা সিদ্ধান্ত উনি এভাবে ফোনে জানাতে পারেন না। রুষা, সবাই আমাকে লুজার ভাবে, আমি জানি তুমিও তাই ভাবো, কিন্তু একবার নিজের এই লুজার হাজব্যান্ডকে একটা সুযোগ দাও।
তুমি নিজেকে কি ভাবো? তিসমার খান? আচ্ছা শুনি, তুমি কি করতে চাও?
তোমাকে সঙ্গে নিয়ে যেতে চাই সিংহ কনস্ট্রাকশনে। দাদুর সঙ্গে তোমার কথা বলা জরুরি।
বেশ, চলো।
কিছুক্ষণের মধ্যেই রুষাকে নিয়ে অয়ন পৌঁছে গেল সিংহ কনস্ট্রাকশনের অফিসে। Rusha, Ayan, please be seated. শোনো রুষা, বিজনেসের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করব না। তোমার প্রতি কোনো রাগ বা ক্ষোভ থেকে আমি এই সিদ্ধান্ত নিয়েছি এমনটা নয়। তবে এই প্রজেক্টটা সিংহ কনস্ট্রাকশন কোম্পানির ড্রিম প্রজেক্ট ছিল রুষা, যার মিনিমাম অ্যাপ্রুভাল আমরা এখনো পাইনি। বলতে পারবে কেন পাইনি?
কারণ দাদু, আমার মনে হয়েছিল।
কোনো কারণ নেই রুষা, তুমি এই প্রজেক্টটা হ্যান্ডেল করতে পারোনি। ঠিক সেই কারণেই আমি তোমার ভাই শৌর্যকে এই প্রজেক্ট হ্যান্ডওভার করে দিয়েছি। আজ থেকে এই প্রজেক্ট ওর।
তুমি বরং এখন বাড়িতে বিশ্রাম নাও।
কিন্তু এই প্রজেক্টটাই আমার একমাত্র স্বপ্ন দাদু। আমি বুঝতেই পারছি না অ্যাপ্রুভাল কেন পেলাম না। তবে I promise you, যে কোনোভাবে আমি এই অ্যাপ্রুভাল নিয়ে আসব। আমি চাই শৌর্যকে প্রজেক্টটা হ্যান্ড ওভার করার আগে আমাকে আর একটা সুযোগ দেওয়া হোক। প্লিজ দাদু।
বেশ, কিন্তু এই অ্যাপ্রুভাল লেটার আমার আজই চাই। I hope I clear on that.
Yes দাদু, অ্যাবসলিউটলি।
এই বলে দাদুর কেবিন থেকে বাইরে বেরিয়ে আসে রুষা আর অয়ন। সম্পর্কে শৌর্য আর রুষা খুড়তুতো ভাইবোন হলেও শৌর্য সবসময়ই চেষ্টা করত রুষাকে কোম্পানি থেকে বাদ দিয়ে দেওয়ার। রুষাকে সরিয়ে দিতে পারলেই সিংহ কনস্ট্রাকশন কোম্পানির ওয়ান অ্যান্ড অনলি মালিক হবে শৌর্য।
অ্যাপ্রুভাল লেটারের জন্য এসেছিস? আর কোনো লাভ নেই সিস্টার। একটু আগেই অফিসার সরখেল বিক্রি হয়ে গিয়েছেন।
শৌর্যর কথায় খুব একটা পাত্তা না দিয়ে রাগে হন হন করে ভেতরে চলে যায় রুষা। রুষাকে বিপর্যস্ত দেখে খুশি হয় শৌর্য। অয়ন গাড়ি থেকে নেমে পুরোটা লক্ষ্য করে।
হ্যালো মিস্টার সরখেল,
বলুন রুষা ম্যাডাম, হঠাৎ এখানে?
সিংহ কনস্ট্রাকশনের নতুন বিল্ডিং প্রজেক্টের সমস্ত ডকুমেন্টস অরিজিনাল এবং আপডেটেড। সব রুলস মেনে কাজ করেও অ্যাপ্রুভাল লেটার কেন পেলাম না, আপনি কি বলতে পারেন?
কারণ আমি বারণ করেছি অ্যাপ্রুভাল দিতে।
কৃষ্ণা, তুই এখানে?
হ্যাঁ, আমি তো এখানেই চাকরি করি। আর তুই এই মুহূর্তে যার সঙ্গে কথা বলছিস তিনি আমার হাজব্যান্ড মিস্টার প্রদীপ সরখেল। যখন জানতে পারলাম তোর কাজের জন্য প্রদীপের অ্যাপ্রুভাল লাগবে, তখনই প্ল্যান করে নিয়েছিলাম আজ প্রদীপ যদি চায় তাহলে তোর কাজ হতেও পারে, আবার নাও হতে পারে। তোর তো অনেক টাকা রুষা, অন্য কাউকে দিয়ে করিয়ে নে।
দেখ কৃষ্ণা, যা হয়েছে সবটাই আমার ভুল। প্লিজ যদি সম্ভব হয় সবটা ভুলে যা।
না, পারবো না আমি ভুলতে। বিয়ের সব কথাবার্তা যেদিন পাকা হয়ে গেল, সেদিন তুই সব বন্ধুদের সামনে প্রদীপকে যেভাবে অপমান করেছিলি, আমি কিছুতেই ভুলতে পারবো না সেই মুহূর্ত। আমাকেও অনেক কিছু বলেছিলি তুই, কাঁদতে কাঁদতে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম আমি।
দেখ কৃষ্ণা, আমি বারবারই বলছি, যা করেছি তার জন্য আমি লজ্জিত।
এখন লজ্জিত হয়ে কি হবে রুষা? ওই দিনের শাস্তি তুই আজ পাবি, অসম্মানের বদলে অসম্মান।
মানে?
মানে ও তো তোর বর, তাই না? ওকে দেখেই বোঝা যাচ্ছে প্রদীপের সামনে দাঁড়ানোর যোগ্যতা ওর নেই।
আমি তো এও শুনেছি ও নাকি ঘর জামাই হয়ে থাকে।
এবার কিন্তু তুই বাড়াবাড়ি করছিস।
আমি তো এখনো কিছু শুরুই করিনি রুষা। আচ্ছা বেশ, অ্যাপ্রুভাল চাই তো তোর। তোর বরকে বল প্রদীপের কাছে হাত জোর করে অ্যাপ্রুভালের জন্য ভিক্ষে করতে।
কৃষ্ণা,
বাইরে যাওয়ার রাস্তা ওদিকে রুষা।
মেজাজ হারিয়ে ওই ঘর ছেড়ে হন হন করে বেরিয়ে যায় রুষা। অয়ন কিছু একটা ভেবে ওখানেই দাঁড়িয়ে থাকে।
ইস, পেলি না অ্যাপ্রুভাল, সো স্যাড। এবার তোকে প্রজেক্টটা আমাকে হ্যান্ড ওভার করে দিতে হবে। দাদুর তোর প্রতি ভরসা এক অর্থে চলেই গিয়েছে। কোম্পানি তোকে আজীবনের মতো ছুটি দিয়ে দেবে। তুই একদম টেনশন করিস না, আমি সব সামলে নেব। তুই এবার বাড়িতে বসে নিজের লুজার হাজব্যান্ডের সঙ্গে বিশ্রাম নে। কিন্তু তোর ঘর জামাই গেল কোথায়?
কাঁচের এপার থেকে রুষা যা দেখল তাতে ও খানিকটা অবাকই হল। মিস্টার সরখেলের অফিসের সমস্ত স্টাফদের সামনে হাত জোর করে অয়ন অ্যাপ্রুভাল লেটারের জন্য অনুরোধ করছে। রুষা অপমানিত বোধ করে ওখান থেকে চলে যায়।
কোথা থেকে পেলি এই অয়নকে? খুবই ভালোবাসে তোকে, সব কিছু করতে পারে ও তোর জন্যে। কংগ্রাচুলেশনস। এই নে তোর অ্যাপ্রুভাল লেটার।
কিন্তু এটা কিভাবে সম্ভব? মিস্টার সরখেলকে আমি টাকা দিয়েছি।
ফেরত পেয়ে যাবে তুমি তোমার টাকা। এই রিভেঞ্জ নেওয়াটা খুব জরুরি ছিল।
ইতিমধ্যে অয়ন এসে রুষার পাশে দাঁড়ায়।
তুমি কি ভাবো নিজেকে? কি দরকার ছিল এসব করার?
কিরে, খুব মাথা চালাচ্ছিস? ভাবছিস এসবের পর রুষা আবার এই প্রজেক্টটা লিড করতে পারবে? আমি তা হতে দেব না।
তুমি কেন? পৃথিবীর কেউই রুষার কোনো ক্ষতি করতে পারবে না।
বেশ, দেখি কতদিন তুই ওকে প্রোটেক্ট করতে পারিস, কতদিন তুই রুষার সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখতে পারিস দেখছি।
চেষ্টা করে দেখে নাও ভাই, বুমেরাং না হয়ে যায়।
হ্যাঁ দাদু, বলো।
তোমার অ্যাচিভমেন্টের জন্য পুরনো বাড়ির লনে একটা পার্টির আয়োজন করেছি, তুমি অয়নকে নিয়ে চলে এসো।
আচ্ছা দাদু, thank you, আমরা চলে আসব।
কি বললেন?
দাদু পুরনো বাড়ির লনে পার্টি অ্যারেঞ্জ করেছেন, আমাদের দুজনকেই যেতে বলেছেন।
সিংহবাড়ির পার্টিতে নিমন্ত্রিত বলে অয়নের মুখ হাসিতে ভরে যায়। খানিক বাদেই রুষা কিছু একটা ভেবে ওকে বলে।
অ্যাকচুয়ালি দাদু পার্টিতে ডেকেছে ঠিকই, তবে তুমি আমাকে ওখানে পৌঁছে দিয়ে আসলেই হবে।
অয়ন ভাবুক হয়ে রুষার কথায় মাথা নেড়ে ওখান থেকে চলে যায়।
অত অবাক হওয়ার কিছু নেই। নিজের জন্য জামাকাপড় কিনেছিলাম, পরে আর পছন্দ হয়নি। দোকানের মালিক টাকা ফেরতই দিচ্ছিল না, তাই ভাবলাম এই টাকা দিয়ে তোমার জন্য কিছু কিনি। আজ এটা পরেই যেও।
ইতিমধ্যেই রুষার কাছে ফোন আসে সায়নীর।
হ্যাঁ সায়নী বল। কিরে রুষা, এই দোকানের মালিক বলছে তুই নাকি অয়নের জন্য স্পেশাল অর্ডার দিয়ে স্যুট বানিয়েছিস, কি হচ্ছে এসব? কেন, অয়নের জন্য স্যুট বানানো কি অন্যায় নাকি? ফোন রাখ, পরে কথা বলবো।
সন্ধেবেলার পার্টিতে সবাই হাজির। অয়ন আর রুষাকে দূর থেকে দেখে ফন্দি আঁটছিল সৌর্য আর সায়নী।
একটাই কাজ দিয়েছিলাম এই লুজারটাকে, তাও করতে পারেনি। আজকাল খুব বার বেড়েছে ওর।
এদের দুজনের জন্য খুব ভালো একটা প্ল্যান করে রেখেছি। দুজনকে দেখে এখন যতগুলো লোক ভালো ভালো বলছে, তার থেকে অনেক বেশি লোক ওদেরকে দেখে ছি ছি করবে। তুই শুধু সঙ্গে থাক সিস্টার।
রুষা আর অয়নের জন্য নতুন কি ফন্দি এঁটেছে সৌর্য, জানার জন্য শুনতে থাকুন Secret Shahenshah, only on Pocket FM.